আধুনিক ডিজাইনের আধুনিক স্মার্ট কয়েকটি ফার্নিচার নিয়ে কথা বলবো, যেগুলো হচ্ছে লেকার ফিনিশিং এর মধ্যে দিয়ে তৈরি করা, একদম পিওর সলিড এবং সেগুন কাঠের। আপনারা দেখেন যে সুন্দর সুন্দর কয়েকটি দুইটি খাট দেখাবো এবং একটি ড্রেসিং টেবিল দেখাবো এবং খুবই দারুণ স্মার্ট একটি ওয়াল ক্যাবিনেট শোকেস নিয়ে আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল সলিড চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি। আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি এবং লেকার পলিশ দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দভাবে আপনি চাইলে আমার থেকে এই ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। আপনারা দেখেন যে খুবই দারুণ করে আমরা এই খাটটি আমরা তৈরি করা হয়েছে 6 ফিট বাই 7 ফিটের মধ্যে দিয়ে তৈরি করা, একদম পিওর অথেন্টিক সলিড চিটাগং সেগুন কাঠের একদম ফ্রেশ লেকার পলিশের মধ্যে করা হয়েছে কারুকাজগুলোর মধ্যে ব্ল্যাক গোল্ডেনের মাধ্যমে। বিছানা লোহা কাঠের উপর করা, মাঝখানে ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের মধ্যে দিয়ে আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এ ধরনের সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আপনারা আমার থেকে নিউ মডেল ফার্নিচার থেকে পেয়ে যাচ্ছেন। এতে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। এই সুন্দর খাটটি দেখতে পাচ্ছেন, এটা আমরা আর্টিফিশিয়াল লেদারের মধ্যে করা, সলিড কাঠের মধ্যে খোদাই করে নকশা করা, একদম পিওর অথেন্টিক সলিড চিটাগং সেগুন কাঠের একদম ফ্রেশ লেকার পলিশে 6 ফিট বাই 7 ফিটের মধ্যে এই খাটটি আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক গোল্ডেনের মাধ্যমে করা হয়েছে। এই খাটটির দাম হচ্ছে আমাদের 90,000 টাকা। যে খাটটি ফিটিং করা রয়েছে, এগুলো আপনাদের বোঝানোর সুবিধার্থে ফিটিং করা হয়েছে। যখন আপনাদের বেডরুমে বসাবে তখন আভিজাত্য ছোঁয়া ফুটে উঠবে এই ধরনের সুন্দর সুন্দর খাটগুলো। 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মধ্যে করা হয়েছে এবং দুই পাখা সেম আর্টিফিশিয়াল লেদার দিয়ে। এবং এই ভিউটা আপনারা দেখেন যে আমরা দুই পাখা সেম ডিজাইন করার পরে খুবই সুন্দর আভিজাত্য ছোঁয়া ফুটে ওঠে এই ধরনের প্রোডাক্টগুলোতে। তো এটা আপনারা লেকার পলিশের মধ্যে পাচ্ছেন এবং বিছানা আমরা ব্যবহার করতেছি লোহা কাঠ, খুবই ভালো মানের কাঠ, এবং ঠাসাগুলো আমরা ব্যবহার করতেছি লোহা কাঠের মধ্যে করা। তো ভিউয়ার্স, এই সুন্দর খাটটির দাম হচ্ছে আমাদের 80,000 টাকা। 80,000 টাকা হলে সলিড চিটাগং সেগুন কাঠের লেকার পলিশে এই খাটটি আপনারা আমার থেকে চাইলে ক্রয় করে নিতে পারবেন। এখানে একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, খুবই স্মার্ট একটি ড্রেসিং টেবিল, যেটির সাইজ হচ্ছে পাশে আপনার 4 ফিট, উচ্চতা হচ্ছে কানিশ পাউন্ড ছাড়া 6 ফিট, কানিশ পাউন্ড সহ প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল পলিশের লেকার পলিশের সুন্দর ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের আপনার 40,000 টাকা। 40,000 টাকা হলে আপনার আমার থেকে সুন্দর ড্রেসিং টেবিলটি পেয়ে যাচ্ছেন। এখানে একটি ওয়াল ক্যাবিনেট শুধু দেখতে পাচ্ছেন, যেটির সাইজ হচ্ছে পাশে আপনার পাশে 6 ফিট, উচ্চতা কানিশ পাবন ছাড়া 6 ফিট, কানিশ পাবন সহ প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। ভিতরে থাকলো 10 মিল গ্লাস, পিছনে মিনর গ্লাস দিয়ে খুবই সুন্দর স্মার্ট লাইট দিয়ে আমরা সুন্দর করে আমরা এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা তৈরি করে থাকি, যেটির দাম হচ্ছে আমাদের 70,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটগুলোর মধ্যে যে কোনো একটি যদি আপনারও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুই দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।